কুমিল্লায় অবাধে মাটি কেটে ক্ষতবিক্ষত করা হচ্ছে একসময়ের খরস্রোতা গোমতী নদী ও চর। শীত আসার পরপরই দুপাশের বাঁধ কেটে ওঠানামা করছে শত শত ট্রাক্টর। রাত দিন মাটিবাহী ট্রাক্টর চলাচলে অতিষ্ঠ হয়ে পড়েছেন নদীর দুপারের বাসিন্দারা।
যাতে ওই যে প্রশাসন যাতে টের না পায়, প্রশাসনকে ধোকা দিয়ে তারা মাটি কাটে। পুরাটা চর ছিল, এই যে এই বাড়ি হইতে এই গাং পর্যন্ত এটি চর ছিল, এই চর দিয়ে মাটি কেটে শেষ করে দিচ্ছে।
আমাদের ফসলের তো অনেক ক্ষতি হইতেছে। আমরা বললে আমাদের উপর অনেক অত্যাচার নির্যাতন করে, জোর জবরদস্ত করে নেয়। আমাদের কোনো মানে ইয়া নাই, আমরা খুব দুর্বল নিরহ অসহায় মানুষ।
জানা গেছে, জেলার আদর্শ সদর, দেবিদ্বার, মুরাদনগর, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, তিতাস অংশে অর্ধ শতাধিক সিন্ডিকেট চক্র চরের সহজ সরল কৃষকদের ফাঁদে ফেলে মাটি বিক্রি করতে বাধ্য করছে। তারা চরের জমির মাটি কিনে ২০ থেকে ৪০ ফুট গভীর পর্যন্ত মাটি কেটে নিচ্ছে। পাশের জমি নিচে ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিলে ওই সিন্ডিকেট পার্শ্ববর্তী জমির মালিককেও বাধ্য করছেন মাটি বিক্রি করতে। নিরুপায় হয়ে নামমাত্র মূল্যে মাটি বিক্রি করতে বাধ্য হন কৃষকরা।
একটা ফসল করার মতন ক্ষমতা নেই। যেমন আমিও গত 3 বছর আগে আমি এখানে একখানি ক্ষেত রাখছিলাম, পত্তন রাখছি, কবি কীর্তি করছি, কবিটি তুলে দিতে বাধ্য হয়েছি, কারণ তারা মালিক। আমারে কি করছে, আমারে দিছে 7,000 টাকা দিয়ে দিছে কোনো রকমে।
দিয়ে রাস্তা নিচে জমে নেওয়ার পর এবং আমার মাটিও নিচে 3 শতক কাটিয়া, তারপর এই আমার ফসলাদিন এই সবজি নষ্ট হয়ে নিছে। কপি, বাঁধাকপি, লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, তারপরে ওই ইয়া জমি কাটা লয়ে গেছে, মাটির সাথে লয়ে গেছে কাটিয়া।
বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে জনগণের। এবং সবজি হাজার হাজার মানুষ বাঁচতে পারতো, সবজি হয় নাই, মাটি কেটে নিয়েছি গা।
সরেজমিনে দেখা গেছে, কুমিল্লা আদর্শ সদর উপজেলার টিক্কাচর, ছত্রখিল, পালপাড়া, দুর্গাপুর, আমতলী, কাচিয়াতলী, বুড়িচংয়ের বাবুবাজার, বাজে বাহেরচর, পূর্ব হুড়াসহ আশেপাশের এলাকায় দেখা গেছে একই চিত্র। এসব এলাকায় বর্তমানে ফসল উৎপাদন বন্ধ রয়েছে। জানা গেছে, এই চক্রের মূল হোতাদের মধ্যে রয়েছেন কয়েকজন আওয়ামী লীগ নেতা। বাংলাদেশ পরিবেশ আন্দোলন কুমিল্লা শাখার সভাপতি ডাক্তার মোসলেহ উদ্দিন কালের কণ্ঠকে বলেন, ভূমি খেকোরা এখন অভিনব কায়দায় রাতে মাটি কাটছে। যদি জেলা প্রশাসন এটি বন্ধ করতে না পারে তাহলে কুমিল্লার ভবিষ্যৎ খুব খারাপ পর্যায়ে পৌঁছাবে।
এখন রাত্রে কাটে, দিনের বেলা আর কাটে না, কারণ ম্যাজিস্ট্রেটরা দিনে যায়, সেই জন্য রাত্রেবেলা কাটা শুরু করছে। এইটা কুমিল্লা শহর থেকে মুরাদনগর পর্যন্ত কাটতে আছে। দেবিদ্বারে তো সেই দিন একটা দেখে আসলাম, আপনার এই ইলেকট্রিক্যাল থাম পোস্টগুলো পর্যন্ত রিস্কি হয়ে গেছে, যে কোনো সময় খুলে পড়ে যেতে পারে। মানুষ তো মাটি খেকুরা মাটি বিক্রি করার ক্ষান্ত করার কোনো লক্ষণই দেখতে পারতেছি না। যতই আমরা বলি তারা একটা পদ্ধতি বের করে নেয়। এখন রাত্রে কিভাবে এটা বন্ধ করবেন, এটা পুলিশের কাছে ক্ষমতা দেওয়া উচিত। হ্যাঁ, দেওয়া হলে তারপরে আমার মনে হয় এই মাটি কাটাও বন্ধ হবে।
নদী থেকে বালু বা মাটি উত্তোলন করলে জেলা প্রশাসক ব্যবস্থা নিতে পারেন উল্লেখ করে কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল লতিফ কালের কণ্ঠকে বলেন, যদি কেউ বেড়ি বাঁধ ক্ষতিগ্রস্ত করে আমরা তাদের বিরুদ্ধে মামলা করি, আর এ বিষয়ে এখনও অনেক মামলা চলমান রয়েছে।
ইউএনও সাহেব আছে, তারপরে এসপি সাহেবের আন্ডারে যে সার্কেলগুলো আছে, থানাগুলো আছে, তারা একটু অ্যাওয়ারনেস হলে পারে এই জাতীয় এই সম্পদগুলো রক্ষা করা যায়। কিন্তু ওই একটা ডিপার্টমেন্টের কাছে সবাই আসলে আমরা আমাদের সাধ্য মতো আমরা দৌড়াদৌড়ি জমাজমি করি, যদি পাই তো নাম দিলাম, না পাইলে বেনাম লেখেন অভিযোগ দিয়ে থানায় দিয়ে দিলাম।
নদীর ভেতরের মাটি কাটার কারণে হুমকির মুখে পড়েছে বাঁধ, সড়ক ও বেশ কিছু সেতু। এই চরের মাটি জেলার অর্ধশতাধিক ইটভাটায় নেওয়া হচ্ছে বলে জানা গেছে। এদিকে গোমতী চরের মাটি কাটার প্রতিরোধে জেলার বিভিন্ন উপজেলায় মানববন্ধন ও বিক্ষোভ করেছেন ভুক্তভোগী শত শত ক্ষতিগ্রস্ত কৃষক। স্থানীয় প্রশাসনের কাছে স্মারকলিপিও প্রদান করেছেন তারা। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।